নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো কাতলা মাছের ডিমের চচ্চড়ি। সেজন্য প্রথমেই কড়াইতে একটু জল দিয়ে, জলটা যখন বেশ ভালো করে ফুটবে তখন দেড়শো গ্রাম কাতলা মাছের ডিম জলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসটাকে হাই রেখে এখন একটু অপেক্ষা করতে হবে। দেখুন জলটা যখন এরকম বেশ টকবক করে ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। কুড়ি মিনিট পরে দেখুন জল থেকে ডিমটা তুলে নিয়েছি। ডিমটা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াইতে দু চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এরপরে দেব দুটো পেঁয়াজ আর পাঁচ ছটা রসুন কুচিয়ে রেখেছি, সেগুলো এবার আলুর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনটা দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে হাই রেখে আলু পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। হালকা একটু লালচে রং ধরা পর্যন্ত ভাজতে হবে। এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটাকেও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবার সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেব এক চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা দিয়ে গ্যাসটাকে এ সময় মিডিয়ামে রেখে নুন আর হলুদটাকে আলু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে আলু আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেশ লালচে রং ধরে গেছে। এরপরে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। একটু ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে সিম করে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন আলুগুলো আরেকটু সেদ্ধ হবে, প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় একটু নাড়াচাড়া করে যে মাছের ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা এবার আলুর মধ্যে দিয়ে দেব। ডিমটাকে দিয়ে খুন্তি দিয়ে একটু ডিমটা ভেঙে ভেঙে দিতে হবে। দেখুন ডিমটা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
বাকি যেটুকু কাঁচা আছে সেটুকু এবার রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। ডিমের যে পোর্শনটা সেদ্ধ হয়ে গেছে ওগুলো একটু শক্ত শক্ত হয়ে আছে, ওগুলোকেই খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। ডিমগুলো ভেঙে দিয়ে তারপরে আলু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে গ্যাসটাকে সিমে রেখে। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট রেখে দেবো গ্যাসটাকে সিমে রেখে। ততক্ষণে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ডিমটাও সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ডিমের মধ্যেও কোনো নরম ভাব নেই, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে প্লেটে সার্ভ করে নেব। মাছের ডিমের চচ্চড়ি কিন্তু গরম ডাল ভাতের সঙ্গে অত্যন্ত ভালো লাগে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।